এই ডিজিটাল যুগে মেক মানি অনলাইন এই শব্দটির সঙ্গে অনেকেই পরিচিত। আর এই onlineincome হলো ইন্টারনেটের সাহায্যে অর্থ উপার্জনের একটি পদ্ধতি এবং এই অনলাইন থেকে আয় করার বড় সুবিধা হলো এতে বিনিয়োগ বা সঠিক সময় নির্ধারণের প্রয়োজন সেইভাবে হয় না। এই শিক্ষামূলক আলোচনায় আমি বাদল, বিডি লার্নিংয়ে আপনাদের স্বাগত। যারা চ্যানেলটি নতুন দেখছেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এই অনলাইন থেকে আয় করতে গেলে শুধু লাগে সামান্য কিছু দক্ষতা, আর যদি দক্ষতা না থেকে থাকে সেক্ষেত্রে এই দক্ষতা অনায়াসে অর্জন করা যেতে পারে। নিজের কাছে থাকতে হবে শুধু একটা স্মার্টফোন বা কম্পিউটার, সেটা ডেস্কটপ বা ল্যাপটপ যে কোনো হতে পারে, তার সাথে ইন্টারনেটের কানেকশন। আসুন আলোচনা করা যাক কিছু অনলাইন কাজের কথা, যাতে অনলাইন থেকে আয় করা যেতে পারে। 1, ড্রপ শিপিং বিজনেস। এটা কি? সহজ কথায় ধরুন আপনার কোনো ওয়েবসাইটে নিত্য প্রয়োজনীয় অনেক প্রোডাক্ট রয়েছে, তার মধ্যে কেউ একটি প্রোডাক্ট পছন্দ করে অর্ডার করেছে। এখন আপনি তার অর্ডার করা প্রোডাক্টটি অন্য ই-কমার্স ওয়েবসাইট থেকে অর্ডার করে তার ঠিকানায় পৌঁছে দিলেন। এটাই হচ্ছে ড্রপ শিপিং বিজনেস। আর মাঝখান থেকে কমিশন হিসেবে হোক বা লাভ হিসেবে হোক একটা আয় করা যেতে পারে। 2, অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে একজন অ্যাফিলিয়েট অন্য ব্যক্তির বা কোম্পানির পণ্য বিক্রি করে দেওয়ার জন্য কমিশন উপার্জন করা। এতে কোনো ইনভেস্টমেন্ট বা পুঁজির প্রয়োজন হয় না, আর বিশেষ কোনো শিক্ষিত বা দক্ষ হওয়ারও প্রয়োজন হয় না। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট খুলে এই কাজ করা যেতে পারে। 3, ডাটা এন্ট্রি। ডাটা এন্ট্রি হলো নন ইলেকট্রনিক ডাটা থেকে একটি কম্পিউটারে ডাটা ইনপুট করা।
এখন বিভিন্ন কোম্পানির ওয়েবসাইটে রেজিস্টার করে তাদের ডাটা এন্ট্রির কাজ করা যায় এবং এতে আয়েরও বেশ ভালো সুযোগ থেকে থাকে। 4, সেলিং অনলাইন কোর্সেস। যদি কারো কোনো একটা বিষয়ে বিশেষ দক্ষতা থেকে থাকে, যেমন graphics design, web development, video animation ইত্যাদি, তাহলে সেই দক্ষতা থেকে ফ্রিল্যান্সিংয়ের সাথে সাথে অনলাইন কোর্স তৈরি করে এবং বিক্রি করে একটা ভালো টাকা আয় করা যেতে পারে। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিডি লার্নিং।